নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে সারাদিন আমি কি কি কাজ করি আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। কল ভর্তা, আর এপাশে পটলের চুকলা ভর্তা করবো, আর এপাশে কচু পাতা আর খারকন কেটে ধুয়ে তারপর ভেজে নিছি কচু পাতা আর খারকনটা। আর আলু সিদ্ধ বসাইছি, মরিচটা ভেজে নিছি, আর মরিচটা বেটে নেবো। এই জন্য পটলের শুকলাটা যখন আমি ভেজে নেবো ভালো করে, ভেজে হালকা একটু ঢেকে দেবো সিদ্ধ করার জন্য। এই যে আমার পটলের শুকলাটা সিদ্ধ হয়ে গেছে আর ভাজি হয়ে গেছে, নামে নেবো। পটলের শুকলাটা নামে নিছি, মানে পুরকলটা দিয়ে দিছি, পুরকলটাও ভেজে নেবো। এটার মধ্যে জল দেবো না, পুরকলে জল উঠে, জলে জলে সিদ্ধ হয়ে যাবো গা। ঢেকে দিছি, ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবো গা পুরকলটা। এই যে পটলের শুকলাটা এখন আমি বেটে নেই। এই যে আমার পটলের শুকলা বাটা শেষ হয়ে গেছে গা, আর এই যে শুকনো মরিচ বাটা। এই যে আমি পুরকলটা নামে নিছি, ভাজা হয়ে গেছে গান বেটে নয়, এখন বেটে নেবো মানে আমি। এই যে আমি কচু পাতা, মানে কচু পাতাটা আমি বেটে নই। মানে এই যে কালি জিরাটা বাজবা নিছি, কালি জিরাটা একটু বাইজে হালকা একটু তার বাটুম, সব ভর্তার মধ্যে আমি একটু একটু করে দিয়ে দেবো। সব কিছু ভর্তা করা শেষ, আমি কালি জিরাটাও বাইটে নিছি, যে কালি জিরা সব কিছুর মধ্যে মেখে নই কালি জিরা বাটাটা। এই যে আমার সব কিছু ভর্তা মাখা শেষ, কালি জিরাটাও মিশিয়ে নিছি।
তো সকালে খাইতে বসছি, সকালে রান্না হয়েছে। এটা হলো কির বাটা জানি, পটলের শুকলা, এটা পুরকল, এখানে আলু ভর্তা, মরিচ বাটা, খারকন বাটা, কচু শাক বাটা, কালো জিরা টিরা, রসুন টসুন সব কিছু দিয়া, তারপরে ডিম সিদ্ধ আছে একটা করে।
পটলের শুকলা, তুমি কয়টা নিছো ভর্তা?
ভর্তা সবই একটু একটু করে নিয়েছি আর সব মিক্স করে খাইতেছি, খুব টেস্ট হয়েছে। ভর্তা দিয়ে খাইতে খুব ভালো লাগে।
কক্সবাজার থেকে বাবা কি কি গিফট আনছে আপনাদেরকে দেখাই।
গিফটটা তো সে বড় প্যাকেট,
ও কালা
তুমি দেখি নামাও নামাও
চোখ বাবা কি কি নিয়ে এসে দেখাই। যারা এক প্যাকেট আচার,
দেখি না কি আচার দাও দেখি।
আরো এক প্যাকেট আচার, আরো
এক প্যাকেটে কয়টা করে থাকে আচার?
এক প্যাকেটে করে থাকে 12টা, আর মাঝে মাঝে 10টা।
আচ্ছা দেখি কয় প্যাকেট আনছে।
ওরে এই যে বার্মিস আচার আনছে। ও এমনি আচার কত হ্যাঁ বড় ওই যে আমরা আচার খাইতাম না 5টা করে।
ওটা কি বড়ই? বড়ই
আবার আচার, এইবার পুরো চকলেটের ফ্যাক্টরি।
চকলেট। এটা কি সন্দেশ চকলেট না এমনি চকলেট?
না এই যে
খাওয়াইলে বলে ভালো হয় শরীর মরিল, ভিটামিন পুষ্টি সহ।
এটা
হ্যাঁ,
আমি ব্যায়াম করবো, ব্যায়াম করবো, ব্যায়াম করবো।
তে কক্সবাজার যাই খালি আচারই খুঁজছ না,
আর কি বুঝবো,
তাহলে কক্সবাজার যা আচারই নিয়ে এসো।
কক্সবাজার গেছি একদিনের এই আচার কিনবার নিগে, যেটি আর সিএনজি ভাড়া দেওয়া লাগছে হেটি আর আচারও তো কিনা হয়নি।
দুপুরে রান্না করবো আজকে এলো কি চচ্চড়ি, পটল ভাজি আর ডিমের তরকারি। আমি চচ্চড়ি আর পটল দিয়ে আমি কেটে এই যে আমি চচ্চড়ি কেটে নয়, তার পটলটি কাটুম। চচ্চড়ির আগে সবজিটা আমি কেটে নয়। চচ্চড়ির সবজি কি আলু আর কচু দিয়ে এই দিয়ে চচ্চড়ি করবো আজকে। আর ডিমের তরকারি ডিম আর আলু সিদ্ধ বসাইছি। এই যে আলু কেটে নেওয়া চচ্চড়ির জন্য। আমার এই যে আলু কাটা শেষ, আর আমি কচুটা কেটে নেবো। এই যে কচুটা কেটে নেবেনছি। এই যে আমার চচ্চড়ি কাটা শেষ হয়ে গেছে গা, চচ্চড়ি কেটে নিলাম। আর আমি পটল দিছুইলাম, ওই পটল ভাজি করবো পারবা?
আমি শুনবো।
এই যে এইভাবে হাতে লাগবো না তো, হাতে লাগলে কিন্তু হাতে জাল লাগে না।
তাহলে আমার ঘোরা করে দিলে হাত কেটে দেবো।
এই যে আমি পটলটি কেটে নিলাম, আমি তাহলে সবটি কেটে নই। এই যে আমার পটল কাটা শেষ, আমি সব চচ্চড়ি আর পটল দিয়ে এনে দিয়ে নিয়ে গে। ডিম আলু সিদ্ধ করা গেছে গা, আমি ডিম আলু দিয়ে ছিলিয়ে নিই। আমি তুমি ছিলে দিবে না অঙ্কন?
দিমু, কিন্তু আমি কেমনে শুনলে দিমু?
গরম। আমার ডিম আলুটি ছোলা শেষ হয়ে গেছে গা, এখানে রান্না করি গে ডিম আলুটি। আমার এই যে কড়াইটা গরম হয়ে গেছে গা, পটলটি আগে ভেজে নেই। যে তেল দিয়ে দিবেন যে পটল হয়ে গেছে গা, নামিয়ে নিছি ভাজা। মাছটি হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিছি, মাছটি ভাজি করবো। তেল দিয়ে দিছি, মাছটি দিয়ে দিব। মাছ ভাজিটা নামিয়ে নিছি, মানে সরষেটা চুলাই দিয়ে নই। এই যে তেল দিয়ে দিছি, তেলের মধ্যে জিরা দিয়ে দিছি, আর পেস্টটি দিয়ে দেবো। কাঁচামরিচটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু মশলার মধ্যে সবজিটা মিশিয়ে নই। এই যে ডাইকে দিলাম। আমার সরষেটা ভাজা হয়ে গেছে গা, মাছটি দিয়ে দিলাম সরষের মধ্যে। অনেক সময় ভেজে নিলাম, মাছটি দিয়ে দিলাম।
নামিয়ে নেবো, মাছ দিয়ে হয়ে গেছে গা। তেলের মধ্যে হলুদ আর মরিচের ফাঁকি আর লবণ দিয়ে নিছি। ডিম দি বাসে না ছিটে যায়, এই ডিম দিয়ে সবটি দিয়ে দিছি। ডিম ভাজিটা নামিয়ে নিছি। ডিম ভাজার তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিছি, যে সিদ্ধ করা আলু দিই, যে লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে দিলাম, সব কিছু আমি মিশিয়ে নই। আমার আলু দিয়ে কষানো হয়ে গেছে, কারণ আমি একটু জল দিয়ে দেবো, অনেক সময় কষাইলাম, জল দিয়ে দিয়েছি। তরকারির মধ্যে আমি ডিম দিয়ে দিব, অনেক সময় জাল হয়েছে। জিরা বাটাটাও দিয়ে দেবো, এই যেমন জিরার ফাঁকিটা দিয়ে দিবেন। যে ডিমের তরকারিটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে।
কি রাঁধছে আজকে তাহলে রে? বাটা নিবেন না খালি। অঙ্কন, তুমি কি দেখাও?
সকালের বাটা
ডিম
তুমি তো করি
না।
আমি খাই পটল ভাজি দিয়ে খাই হইল।
তো আজকে কি কি রান্না করছে আমি কয়ে যাই। এই যে ডিমের তরকারি আর মাছ ভাজি আর এই যে ডাল, পটল ভাজি আর 6 ধরনের ভর্তা,
1 2 3 4 5 5।
আলু ভর্তা শেষ হয়ে গেছে সকালে।
ও
আলু ভর্তা।
আলাদা শেষ হয়ে গেছে না? আর মাছ ভাজি না, মাছের সস না। সুন্দর করে মাখো, ভালো করে মাখো, সুন্দর ভালো করে মাখতে পারো।
পটল ভাজি কেমন ভালো?
ভালো। হুম
কাকা ভর্তা যে নিলে ভর্তা কেমন ভালো?
হুম
আমার দিকে আমি উত্তর দিয়ে
তোমারটা কেমন লাগে তরকারি?
আগে গেছি ভালো।
আগে তো ভালো। এখন তো বাটা নিয়ে দিই। ঝাল কোনটা বেশি রে বাটা?
হুম, জাল
মরিচ।
মরিচ।
এই লালটা নিও না বাবা, মাথায় সারা পড়বো,
হ্যাঁ কইছে কি রে, একটু কারকন না কচু নেই তো, হয়তো গলায় কি ধরিবে।
গলায় ধরবো না। আমি কত বাটা খাইছি খাকন দিয়ে আবার কুচু দিয়ে না মা,
হ্যাঁ,
লেবু ছাড়া।
কত খাইছে অঙ্কন, তোমরা পারো না।
হ্যাঁ তোমরা পারো না।
আগুন ধরে।
আলাদা একটা রুচি হ্যাঁ বললো মাঝে মাঝে। হুম সেই টেস্ট ভর্তা বাইটো মাঝে মাঝে।
কি
এই যে কি কি যেন কয় বাটাবুটি
আমার একটু তরকারি দাও বাবা, একটু তরকারি দাও।
তো না, এত তরকারি না, একটা
বাহানা বাদ দিয়ে তাড়াতাড়ি দেও, খিদে লাগছে।
হ্যাঁ। কোথা থেকে আসছেন আপনি?
আমি এসেছি বিদেশ থেকে,
আপনার এত ক্ষুধা লেগেছে, কোথা থেকে এসেছেন আপনি?
বিদেশ থেকে ঘুরে আসলেও
চচ্চড়ি কি রে?
ছোট মাছের
ছোট মাছ।
খাবেন না?
ডিমের তরকারি
দুইজনে যদি প্রথমে পটল ভাজা নিত তাহলে কম যাইত। একজন নিচে ভর্তা, একজন নিচে পটল ভাজি, আমি নিছি ডিমের তরকারি।
যার যেটা ভালো লাগছে, হ্যাঁ হেরে নিয়েছে, সমস্যা কি?
ধরে ধরে আবলা
তোমার সরসরি দিব
হ্যাঁ
আবলা আবলা মুখে
ওই যে
কেউ না কয় হারলেও আমি একটু কমু যে তরকারি একটু লবণ কমেছে।
তাই না?
ক লবণ কমাইলে দিব নিহন লবণ ভর্তার মধ্যে না আছে লবণ ওটা সামনে বলতো।
আহা আহা আহা, একটু পরিমাণে লবণ নিয়ে
আমার জন্য
আমরা কি শেষ দিবি আজকে মানে।
আমি মামা একটা
আজকে দিন সবাই ফার্স্ট হচ্ছে
মানে
দেখি প্লেটে একটা ভাত রাখা যাবে না,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
দেরি সবার দেরি আছে, সবার ভাত নিব, তুমি খাও।
কে আমার একটাই, তুমি একটাই বে আহো
আমি এখন তো তরকারি নিই নি। ও
আমি আর কম
কুচি খাই একটাই
চচ্চড়িটা যা স্বাদ হয়েছে না। হুম,
না জানি তাহলে ঠকলাম।
নিয়ে দেখ তাই দিয়ে নিবি।
ভর্তা তো সকালে যে খাওয়া খাইলাম,
হুম, আলু গেলে না,
রামু আগে তরকারি দিই। কাকা আল্লাহ তো
হ্যাঁ
এমনি কেনা পারে ফার্স্ট অন চাই অঙ্কন।
আষ্ট মুসি
তরকারি না
তরকারি নাই নাই
আনছি নাই,
করে খাইলাম, সব তেল আছে।
ডেল ডেল মানে ভিজা ভিজা করে খাই।
চচ্চড়ি না ভিডিও, চচ্চড়িটা স্বাদ হয়েছে খুব।
তোমরা কথা থালায় দেখা হয় নাই যে আমার খাবার শেষ হয়ে যাবে।
হুম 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 হুম।
আমি তো দিই মেরে অঙ্ক না ফার্স্ট হয়ে গেল না,
দে মারামারি করতে আমি দিয়ে দিই,
আমি তাড়াতাড়ি করে কি বানাবো তাও তারপর করে দেখি।
তাড়াতাড়ি করো। টাকা দাও সেকেন্ড নেবো, তুমি মনে নাটক দিয়ে
হ্যাঁ
আগে পরিষ্কার করে খাও, দেখুন কার থাল বেশি পরিষ্কার হয়।
তাই বলে সাইটা বইটা খাবো।
আলু না রয়েছে। কি দর্শক দেখিবেন আমান আমান ডিম দিলে আর রাত্রে দিবে আদান আদান ডিম। হ্যাঁ এটা তো ঠিক করলা না গো, তাহলে রাতের খাওয়ানো ভিডিও করবো এখন থেকে, তাই ভালো ভালো খেয়ে আর কি করেন আপনারা?
এই না, এই যে অর্ধেক কুসুম খায় নাস্তাটা, এই যে অর্ধেকটা কুসুম বের করে রাখছে না,
রাতে ডাল ভাত দেয় পান্তা ভাত।
খাওয়াটা বেশি হয়ে বেশি হইতো না, এক হলো ভর্তা আর এক হলো সরসরি। ভর্তা সরসরি গেছে, ডিমের তরকারি মের খেয়ে গেছে, যেটা যে এত স্বাদ হয়েছে না, সরসরিটা না খেয়ে ঠকছ,
এইদিকে একটু কেউ তাকে দেখো,
খালি ডিমের তরকারি দিয়ে খেয়ে ঠকছ।
মাঝখানের লোকটা রেখে
মাঝখানের লোকটা গন্ধের সব খাবার খাবার করে দিছে, পেয়ে গেলাম না।
কাকার অবস্থা বেহাল।
দেখুন কার বেশি পরিষ্কার হয়।
আলু রয়েছে কুসুম রয়েছে,
ওমনা বাদ দিয়ে ধরবা।
হুম হুম
তাড়াতাড়ি খাওয়ালো তাড়াতাড়ি কুসুম কুসুম খেলো।
আমি তাহলে কুসুম
ও মুখে দেন থেকে খালি ওর কাকার প্লেট মধ্যে গেছে।
খাওয়া তো বেশি হয় না, খাওয়া বেশি হইলে আমরা এই কয়টা ভাত নেই তাই খেয়ে আইনি। কিছু কিছু মানুষ এই খাওয়ার ভিডিও করে এমনি করে এবারে সাজিয়ে নয় না জানি খেরে পালার না গাল সাজাইছে।
এটা মাঝখানে একটু কথা কওয়ার সাথে একটু দেখে নাও সবাই।
ও অঙ্কনের হয়ে গেছে গা,
কাকা আহারে,
ওরা খায় কেমন।
ওই যে অল্প ওটা কি হয়েছে, রাখো হেরে গেছ, কিন্তু বাবার অবস্থা কি?
হুম
আমাদের খাওয়া দাওয়া শেষ হইল। দুপুরের খাবারটা অনেকগুলো ভাত খেলাম, স্বাদ হয়েছে রান্না বান্না, বাটাটা অনেক টেস্টি। আমি সরসরি খাই নাই, তরকারি খাইলাম, ডাল খাইলাম, ভালো হয়েছে। তো খাবার দাবারের পর্ব এই পর্যন্তই শেষ। দেখেন বিকেলে কি করে দেখাবে আপনাদের সাথে শেয়ার করবে।
তো খাওয়া দাওয়া শেষ।
শেষ হইল।
মানে একটা কথা, সেটা কি তুমি ভুলে গেছো?
কি করবে কও, কি ভুলে গেছি আবার?
শুক্রবারে কি আসলো, একটা স্পেশাল দিন আসলো।
শুক্রবারে স্পেশাল
ম্যারেজ ডে।
কার ম্যারেজ ডে? ধান কাটার দিনে না বিয়া করছিলাম?
পোলাই মনটাকে
হ্যাঁ, ধান কাটা না গেল কত আগে, এখন আবার ম্যারেজ ডে হয় কেন?
28 তারিখে না, 28 তারিখ গেছে না শুক্রবারে।
ধান কাটার পর পরই তো বিয়া করলাম না, ধান টান কেটে
কক্সবাজার দেখা কা ঘুরে এলা, কিছু গিফট নিয়ে এলে না। কওছে না কয় বছর হয়েছে মনে আছে নাকি দেখি?
কয় বছর আর অঙ্কন তোর কয় বছর রে?
তোমাকে বিয়া রয়েছে 12 বছর।
কি কয়?
এই 12 বছরে ম্যারেজ ডে, বিয়ের তারিখ কবে বার কিচ্ছু মনে থাকে না তোমার।
হাসাই 12 বছর হয়েছে।
তাইলে
আরে না,
ওই কবে গেছে গা, তুমি কিছুই মনে রাখার না। তোমার বিয়ে আমি মনে রাখছি,
আমার বিয়ে তুই মনে
এই তুই কি তোর বাপের বিয়ে দেখছস?
তোমার ম্যারেজ ডে আমি মনে রাখছি,
এই তুই কি তোর বাপের বিয়ে দেখছস এমন করস?
না দেখা জানি।
তোর তো এটা দায়িত্ব কর্তব্য মনে রাখা, আমার তো এত দায়িত্ব কর্তব্য না।
তো তুমি আমার কিছুই দেও না এই 12 বছর, এটা কিছু দেও না
12 বছর যখন কিছু দেই নাই, এই অপবাদ যখন দিয়া লাইছ তাহলে আর কিছু আশা করো না।
তুমি।
এই 12 বছর যখন কিছু ছাড়া রইছ তাহলে আর 12 বছর কিছু ছাড়া থাকো।
তাহলে তুমি না ওই স্পেশাল দিনে দেও না তো, এমনি সব সময় তো দেও। ওই স্পেশাল দিনে দিলে একটা মনে,
আবার স্পেশাল দিনে আবার কি দিয়া নাগে? স্পেশাল আবার কি? আবার
স্পেশাল দিনে একটা কিছু দিলে, এই যে জামা কাপড় দি দেও, ওই জামা কাপড় স্পেশাল দিনে দিলে তাও তো মানুষের কাছে কয়ে পারতাম যে এটা দিছে,
স্পেশাল দিনে দিলে এটা ফুল দেওয়া যায়, এটা গোলাপ ফুলের দাম আর কয়টা? 30 টাকা নয় 50 টাকাই।
তাও তো দেও না। কোন বছর দিছ কও?
50 টাকার ফুল আনবার নাকি 100 টাকা রিক্সা ভাড়া দিয়ে যান নাকি? ফুল যে দেই না গিয়ে নাকি, হ্যাঁ দুঃখ তো বুঝো না, ফুল দেয় না ফুল দেয় না করে বেবাকখানি লস। তার চেয়ে 150 টাকা দিয়ে কিছু খাইলে কামে নাকি, দুদিন পরে হুদা হয়ে যায়।
তাও তো দিলে না। শুক্রবার একা একা ঘুরবার গেলা গা,
ভগবান তুমি আমার রক্ষা করো। কি নিয়ে গেছিলাম,
তুই একা একা গেলা ঘুরবার যা তো কিছু আনা পারতা।
একা একা গেলা, একা একা গেলাম, তোমাকে ফিরে যাবে না করছিলাম না, বেঁধে থয়ে গেছিলাম না তোমাকে বাসায়,
তুমি হুট করে গেলা, হুট করে গেছো কাল রাত্রে থেকে, হ্যাঁ কইলা যে আমি যামগা।
তো হুট করে যাবো না।
ওই সময় কি আর আমাকে রেডিও যান যায়?
আমার এটা চাকরি, আমার যদি কয় যে এক্ষুনি তোমার চাকরি নাই তাহলে নাই, আর গেটে ঢুকতেও পারব না। আর যদি কয় এখন এই যে ওইখানে যাইতে হবে, হ যাইতে হবে, চাকরি করতে হলে যাইতে হবে। এটা কি মন মতলবি যে আমার বাসা চুপ করে বহে থয়, খালি খাইবার দেয়, যা কই তাই শুনি।
তাহলে তুমি কইলা কে যে আমার নগে গেতা, আমরা যামোটা কেমনে?
গেতা সাথে গেতা তোমাকে ওই জায়গায় রেখে আমরা যেমনি ঘুরছি এমনি ঘুরতাম, সবাই থাকতাম, আইতাম, কে আমরা ঘুরি নাই।
ঘুরছ তুমি তো।
তাহলে অবশ্য একদিনের জার্নিতে তোমরা যে খুলিয়ে পারতা না, আর কয়ে লাভ নাই।
এখানে কি শুক্রবারে দেও নাই, মিশে গেছে কারণ আজকে কি দিবে তাই কও?
আজকে কি দিন, বৃষ্টি বৃষ্টির দিন,
বৃষ্টি নামছে বাইরে।
বৃষ্টি আনছে,
হ্যাঁ,
কাঁঠাল আনছি, কাঁঠাল খাও খালি, ঠান্ডা ঠান্ডা দিন আছে।
কাঁঠাল গিফট আর কিছু না।
কইলাম না বৃষ্টি হইব।
গিফট তো গিফটই, এটা কিছু হইলেই হয়। বাংলাদেশের জাতীয় ফল দিছি তাও আর লাগে না।
না, 12 বছর, 12 বছর এরাই তুমি জান না এই দুইটা, তাহলে তুমি বিয়া করে কি লাভ করছো?
আমি তোমারে কই, এই 12 বছর এগুলা মনে রাখার টাইম আমার নাই, আমার মেলা কাজ আছে।
এখন আমারও কইবে না, আমার কথা কইবে না।
অন কি চাও খালি সরাসরি কও যে আমি গণিতটা পছন্দ করি না, কও যদি সাধ্যের মধ্যে হয় নিয়ে আমার, যদি না খোলাই কম যে পারম না, শেষ, ক্লিয়ার কাট কথা।
আমার কয়ে দেন না গো, কি দিবে না দিবে তোমার ইচ্ছা নাই দেওয়ার।
আমার তো ইচ্ছা আছে, নাই কইলে ভুল হইব।
কি দিবে?
সাবানটা ভুলে গেছে কথা, সাবান কিনে নিয়ে আমার
আমি সে দিলে তো আমি কিনা পারি, তোমার মন চায় না এটা কিছু দিবেন,
মনে তো মেলা কিছুই চাই বুঝছো, কিন্তু
পাতি নাই,
পাতি নেই। পাতি নাই বললেও ভুল হবে, পাতি আছে, পাতি আছে, কিন্তু বাজেট করে চলা লাগে না।
বেতন পাও নাই।
এমন তো না যে আর রাস্তা দিয়ে এটা যে আনছি আর উপর দিকে জোর জোর এটা পড়বে আনছি, তা তো না। এক মাসে বেতন দেয়, ওই বেতনের উপরে খাওয়া থাকা, তারপরে ওষুধ পাতি সব কিছু ওই এক বেতনের উপরে নির্ভর করে সিস্টেম করে ভাগ করতে করতে দেখা যায় যে তেমন কিছু থাকে না। ঠিক আছে, যে এক্সট্রা যে টাকা খরচ করবো ওই ধরনের অ্যাবিলিটি থাকে না। তোমরাও বুঝো, দাদাই বুঝো, বুঝো দেখে এতদিন সংসারটা টিকে রয়েছে, না বুঝলে হয়তো টিকতো না। তবে
এত বছর তো কিছু চাই নাই, আজকে করলাম।
আমি একটা কথা বলি, সেটা ম্যারেজ ডেতে কিছু দেই আর না দেই, আমি স্বীকার করতেছি যে আমি বাংলাদেশের সবচেয়ে সুখী মানুষ। আমার কাছে মনে হয় যে আমি সেই লেভেলের একটা বউ পেয়েছি। আমার সহধর্মিণী খুবই ভালো, সে আমাকে কখনো প্যারা দেয় না, আমাকে আমার মতো করে থাকতে দেয়। আমি দেরিতে আইলেও কোনোদিন জিগায় না, 5টা বাজে খাইতে আইলেও কোনোদিন ফোন দিয়ে জিগায় না, খাইতে আইবে না তোমার খিদে লাগে নাই। আর আসলে পরেও কোনোদিন জিগায় না কোনো কিছু, কই গেছিলে কিংবা কেন দেরি করলা, কোনো ই নাই, মানে তার আমার প্রতি কোনো ফিলিংসই নাই। আমি আইলে আইলাম, না আইলে না আইলাম, ঠিক আছে, আমি আমার মতো থাকি, কিন্তু এতে আমি শান্তিতে আছি, সত্যি শান্তিতে আছি। কারণ
এটা ফিলিংস এনে কেন, এটা তোমার কাজের উপরে, তোমার কাজের মধ্যে আমি ফোন দিয়ে জিগামু, তখন তো কাজ করে তখন তো ফোন ধরবা না।
না, এটাই তো ভাল লাগে আমার, এইটা আমার আসলেই ভাল লাগে যে তুমি আমারে অন্তত ফোন দেও না, আর ফোন দিলেও জিজ্ঞেস করো যে না তোমার সাথে কি আমি এখন একটা কথা বলতে পারি অফিসে থাকলে। এটাই আমার কাছে খুব ভালো লাগে যে না তুমি অন্তত বুঝো যে আমি যে খুব প্যারার মধ্যে থাকি, ঠিক আছে। এই জন্য অফুরন্ত ভালোবাসা আমার পক্ষ থেকে তোমার লাল গোলাপের শুভেচ্ছা, লাভ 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 লাভ। ঠিক আছে,
ওকে, এটার পেয়ে আমি খুশি। যে বাইরে অনেক বৃষ্টি নামছে, বিকেলবেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে গা, অনেক বৃষ্টি নামছে।
তো আপনারা তো শুনলেনই তার অভিযোগ আমার কাছে যে 12 বছর ধরে বিয়ে হয়েছে, আমি তাকে কখনো ম্যারেজ ডেতে কিছু দেই না। তো আসলে এগুলা এখন ম্যারেজ ডে আমার কাছে এগুলা পালন টালন করা তেমন কিছু মনে হয় না। দুজনের মনের মিলই হইতেছে সবচেয়ে বড় কথা। আমরা দুজনে বোঝাপড়া করে চলতেছি, খুব ভালো আছি। আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন সারা জীবন এভাবে ভালো থাকতে পারি, সুখে দুঃখে দুজনে দুজনকে বোঝাপড়া করে চলতে পারি, পরিবারের সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। আর চেষ্টা করব ছোটোখাটো কিছু দেওয়ার জন্য, সেটা নেক্সট টাইমে দেখাবো আপনাদের যে ওর জন্য কি কিনলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি আজকের মতো। বিদায়।